মুচকি হাসি সবার প্রাণ জুড়ালো, রহমত নেমে এলো এতিম হালে মা আমেনার কোলে, রহমত নেমে এলো। মায়া মেনা খুশি মনে আদর করে নূর বদনে, মায়া মেনা খুশি মনে চুমা দেয় চাঁদ বদনে। আবার পরে বুক টেনে, আবার পরে বুক টেনে দুগ্ধ পান করালো, রহমত নেমে এলো এতিম হালে মা আমেনার কোলে, রহমত নেমে এলো। পীর পয়গম্বর যতই এলো তারা কি কেউ কেন্দেছিল? পীর পয়গম্বর যতই এলো তারা কি কেউ কেন্দেছিল? হিংসা ছেড়ে সত্য বলো, হিংসা ছেড়ে সত্য বলো, এ কেন কান্দিল? রহমত নেমে এলো এতিম হালে মা আমেনার কোলে, রহমত নেমে এলো। দুঃখী জনে ঘরে ঘরে কে খাইনি খানা তার সন্ধান করে, দুঃখী জনে ঘরে ঘরে কে খাইনি খানা তার সন্ধান করে। নিজে পেটে পাথর বেঁধে, নিজে পেটে পাথর বেঁধে সারা রাত কাটালো, রহমত নেমে এলো এতিম হালে মা আমেনার কোলে, রহমত নেমে এলো এতিম হালে মা আমেনার কোলে, রহমত নেমে এলো। এ বেরাদার বন্ধুগণ, হযরত আলী শের খুদা মাতুজান কি রকম ভাবে বিবেক বুদ্ধি আল্লাহ পাক দিয়েছিল। বেরাদার বাচপন থেকে দুনিয়ার বুকে যখন আসলো, কাবাঘরের মধ্যে জন্ম হলেন, 3 দিন ধরে চোখ অন্ধ, 3 দিন বিশ্ব নবীরে দেখতে পাইনি, এই জন্য চোখ বন্ধ করে রাখলো। 3 দিন পরে দয়ার নবী সামনে আসলো, নূরের পুতুল। আচানক বিশ্ব নবীকে দেখা অনুভব করতে পারল। আল্লাহর হুকুমে 3 দিন পরে চোখ খুলে দোজাহানের বাদশাকে দেখে নিল। দয়ার নবী, কোন নবীর আমরা উম্মত? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই নবী আমাদের জন্য 63 বছর সিজদায় পড়ে একটাই আওয়াজ দিয়েছে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত আমার উম্মত উম্মতিকে আমার হাওয়ালা করে দাও। আল্লাহর নবী বলেন, মাবুদ গো, আমার একটা উম্মত উম্মতি যদি জাহান্নামে যায়, আমি নবী মুস্তাফা জান্নাত যাব না। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, আমি আল্লাহ পাক হায়াত মউতের মালিক, আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। আমার আল্লাহ বলে, শোনো গো, তোমাদের জন্য আনমোল তোহফা দুনিয়ার বুকে দিয়ে পাঠিয়েছি আমি আমার বন্ধুকে, যার নাম রাহমাতাল লিল আলামিন। আমি আমার বন্ধু দোজাহানের বাদশাকে দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান করার জন্য পাঠিয়েছি। এ বিরাদার বন্ধুগণ, কিতাব লেখে, টাকা পয়সা বিবি বাল বাচ্চা সোনা দানা বাড়ি গাড়ি নারী, আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসলো, সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। আমি এ পবিত্র মাহফিলের মধ্যে আজকে প্রথম রাত ইমানি হালতে ইমানি মাহফিলে ইমানের পরিচয় দিয়ে বাপের বেটা মায়ের বেটি, মায়ের বেটা বাপের বেটি, মহব্বতে খুশির সাথ 11 জন মানুষ মাদ্রাসার জন্য আছে 1000 টাকা করে টাকা হতে পারে। বেরাদার 11 জন বলেছি, একজন তো কেউ হতে পারে যে আমি 1000 টাকা দিলাম। আমি জানি কালকে দেবেন, কিন্তু কাল কিসনে দেখা হ্যায়, কাল কা কাজ আজ, কাল কা কাম আজ পর নাটা, আজ কা কাম কাল পর নাটাল। বেরাদার বন্ধুগণ, কালকের কাজ আজকেই করতে হবে, আজকের কাজটা কালকের আশায় রাখতে হবে না। আজ কা কাম কাল পর না টাল। মহব্বতে 11 জনের কাছে চেয়েছি 1000 করে টাকা। হতে পারে কোনো বান্দা ইয়া বান্দি যে 11 জন নাই, আমি দিলাম সর্বপ্রথম 1000টা টাকা। টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জামা, খাল বিল, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রসুলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। ইমানি মাহফিলে ইমানি হালে এসেছেন। আছে কোনো বান্দা 1000টা টাকা, 5000, 10,000, 20,000 চাইনি, 1000টা টাকা। কেউ যদি হয় 11 জন বলেছি, একজন তো হবে। 1000। মেয়েদের দিক থেকে 1000 যদি ভারী হয়, 500 500 করে। নবী আমার বললেন, আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, জান্নাত সমূহ। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কোনটা? নবী আমার বললেন, আল মাদ্রাসাতু বাইতুন নবী, মাদ্রাসা আমি রাসূলুল্লাহর ঘর, আর সেটাই হলো
জান্নাতের বাগান। জান্নাতের বাগানের জন্য জান্নাতি কিয়ারিতে জান্নাতি, আলহামদুলিল্লাহ, জান্নাতি মানুষের কাছে
আছে কেউ 500 টাকা? এত বড় মাহফিল, হতে পারে যে আমি দিলাম 500।
মেয়েদের দিক থেকে কেউ বলে আজকে দেব না কাল দেব।
দু চার মাস বোনের কাঁদন রে, মায়ের কাঁদন যাবত জীবন। দু চার মাস বোনের কাঁদন রে, ঘরের পড়ি পরের কাঁদন, ঘরের পড়ি পরের কাঁদন, দু চার দিন পর থাকে না।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
মা 100 টাকা আছে কোনো বান্দি যে আমি 100 টাকা দিলাম? আহ,
দু চার মাস বোনের কাঁদন রে, ঘরের পড়ি পরের কাঁদন, ঘরের পড়ি পরের কাঁদন, দু চার দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে এলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল মা বুকের দুধ দিয়া। সুবহানাল্লাহ হবে না? 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে এলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল মা বুকের দুধ দিয়া। মায়ের প্রসব বেদনার বুক ভেসে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের কলে লইয়া, সন্তানের কলে লইয়া ভুলে প্রসব বেদনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কেউ নাই? দু চার মাস বোনের কাঁদন রে, ঘরের পরি পরের কাঁদন, ঘরের পরি পরের কাঁদন, দু চার দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, আমি মায়ের কোলে করি। বচপন কালে কি বলছে এখন দেখেন, হাতে পায়ে তেল মাইখামা দিল শক্ত করে, প্রসব পায়খানা আমি মায়ের কোলে করি। তবু মানা রাগ করিল ভিজল গুহে মতে, আমার শুকায় রাখিয়া থাকে সে ভিজাতে। অসুখ হলে দেখি চাহিয়া, মার সেই কলে লইয়া রে, আমায় আল্লাহ লইয়া যাও গো, আমায় আল্লাহ
লইয়া যাও গো সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মায়ের কাঁদন যাবত জীবন, চার মাস বোনের কাঁদন রে, ঘরের পড়ি পরের কাঁদন, ঘরের পড়ি পরের কাঁদন, দু চার দিন পর থাকে না।
আবু বকর সিদ্দিক বলে, আয়েশা, আমি আল্লাহর নবীর সঙ্গে সব সময় সফরে ছিলাম, তবে একটা জায়গাতে সফরে ছিলাম না। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একা একা ছিল, সঙ্গে জিবরাইল আমিন ছিল। আল্লাহর নবীকে গিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলবো গো আব্বা বলো। আব্বা হুজুর বুদ্ধি দিতে লাগলো, বেটি আয়েশা, তুমি তো জাহানের বাদশাকে গিয়ে বলবা, নবী গো, মেরাজ রাতে আপনি আল্লাহর সঙ্গে দিদার করেছিলেন, জান্নাত জাহান্নাম দেখেছেন, জান্নাতে যাওয়ার জন্য উম্মত উম্মতিদের জন্য জান্নাতের চাবি নিয়ে এসেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই মেরাজ রাতে আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়ে আল্লাহর সঙ্গে তিনটা কথা হয়েছিল। ওই তিনটা কথা দুনিয়ার কেউ জানে না। ও বেটি আয়েশা, তুমি গিয়ে বলবা, ইয়া রাসূলুল্লাহ, ওই যে মেরাজ রাতে আল্লাহর সঙ্গে তিনটা কথা হয়েছিল, ওই তিনটা কথার মধ্যে একটা কথা জানতে চাই। যাও যাও। মেরাজ রাতে তিনটা কথা হয়েছিল, তিনটার মধ্যে একটা জানতে চাই। বাপ কি বুদ্ধি দিল? আল্লাহু আকবার। আজকে যদি আমি আমার স্ত্রীকে বলি বা আপনারা আপনাদের স্ত্রীকে বলেন, যাও কি চাইবে, মেয়েটা যদি মনে মনে ভাবে আমি বাপ মায়ের কাছ থেকে বুদ্ধি নিয়ে আসবো, তাহলে ও যদি বাপের বাড়িতে যায়, তো বাপকে যদি বলে এমনি এমনি আপনার জামাই বলেছে যা চাইবা তাই দিবা, আমার মনে হয় আমার শ্বশুর হোক আর আপনাদের শ্বশুর হোক, হয়তো নিজের বেটিকে বুদ্ধি দিবে, বেটিরে যা তুই গিয়ে বলবি আমার জামাই তো দিল্লি বোম্বাই থাকে, জীবনের কোনো গ্যারেন্টি নাই, আমার জামাই তো ঘুরে ঘুরে বেড়ায়, জানের কোনো পরোয়া নাই, কি হবে না হবে, যুগ জামানা খারাপ, একা একা ঘুরে বেড়ায়, যা তুই গিয়ে বলবি যে তোর নামে যেগুলা জমি জামা বাড়ি গাড়ি আছে সব যাতে তোর নামে করে দেয়। হয় না? যারা বাপ তারা কি বুদ্ধি দিয়েছেন বেটিকে? এরকম মাথা হিলাচ্ছে, তার মানে কেউ বুদ্ধি দিয়েছে।
টাকা পয়সা ধন সম্পত্তি লাগবে না, না চাওয়াতে দুজাহানের বাদশাকে পেয়ে গেছো। ও বেটি আয়েশা, গিয়ে বলবে মেরাজ রাতে আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়ে তিনটা কথা হয়েছিল, ওই তিনটা কথার মধ্যে একটা জানতে চাই।
যাও, তিনটার মধ্যে একটা জানতে চাই। আহারে মুসলমান, চলতে লাগলো। হযরত আবু বকর সিদ্দিকের বেটি মা আয়েশা সিদ্দিকা, এই আওয়াজ কর।
হযরত মা আয়েশা সিদ্দিকা দৌড়াতে দৌড়াতে গিয়ে বিশ্ব নবীর সামনে হাজির হয়ে গেলেন। দরজায় টক টক করে আওয়াজ দিলে, কে গো? ইয়া রাসূলুল্লাহ, দরজা খোলো। দরজা খোলা হলো, ঘরের ভেতরে ঢুকলো, সালাম কালাম হয়ে গেল। আল্লাহর নবীর বিবি হযরত মা আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার টাকা পয়সা ধন সম্পত্তি চাই না, না চাওয়াতে পেয়ে গেছি আপনাকে অমূল্য ধন। আপনি দোজাহানের বাদশা, সিরাজুল মুমিনিন, আপনি হলেন সিরাজুল মুমিনিন, আপনি হলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি হলেন দয়ার সাগর নবী গো, আপনি হলেন রাহমাতাল লিল আলামিন, আপনাকে পেয়ে জীবন ধন্য হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, একটা কথা জানতে চাই। আল্লাহর নবী বললেন, আয়েশা, কি কথা জানতে চাও বলো বলো বলো। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওই মেরাজ রাতে আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়ে খোদার সঙ্গে দিদারকালীন অবস্থায় তিনটা কথা হয়েছিল, ওই তিনটা কথার মধ্যে একটা জানতে চাই। বিশ্বনবী মুচকি মেরে হাসলো, আয়েশা সিদ্দিকার দিকে দেখতে লাগলো আর বলতে লাগলো, আয়েশা রে, এই বুদ্ধিটা নিশ্চয়ই তোমার বাপ দিয়েছে।
হাসছে আর বলছে, আয়েশা, এই বুদ্ধিটা নিশ্চয়ই তোমার পিতা দিয়েছে, তোমার আব্বা দিয়েছে। হযরত মা আয়েশা সিদ্দিকা মুচকি মেরে হাসছে আর বলছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি মনে মনে ভাবলাম কার কাছে বুদ্ধি নিতে যাব, এই জন্য আমি আমার বাপের কাছে গিয়ে হাজির হলাম। আমার আব্বাই এই